আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন যে তুর্কি মানে তুরস্ক, এখানে একটা black sea আছে। এছাড়াও আরো আপনারা দেখতে পাবেন যে যখন বিমানে মানুষ চলাচল করে, বিমানে যখন থাকে তখন কিছু মুহূর্তে অনেক তারা মানে ভয়ের ভিতরেও তাদের সময়টা কাটে, খুবই একটা আশ্চর্যজনক। তো এই বিষয়ে আর বিশ্লেষণ না করে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। অবশ্যই আমার মনে হয় ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা দেখতে থাকুন ভিডিওটি। তো বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিমান উপরে উঠতেছে, আর মানে তুর্কি থেকে যখন বিমানটা ফ্লাই করে উপরে উঠতেছে তখন এই সাগরটার উপর দিয়েই মানে যাচ্ছে। সাগরের একদম মাঝ বরাবর না, এক সাইড দিয়ে যাচ্ছে। মানে দেখা যাচ্ছে যে কিছুটা অংশ পেয়েছে এই black sea এই সাগরটির। এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা খুব বিমানটি অনেক উপরে চলে আসছে, কিন্তু আমরা আসছি কিন্তু সমুদ্রের উপরে। সমুদ্রের উপরে কিন্তু দেখা যায় সাদা সাদা কিছু অংশ। এটা হচ্ছে আমরা অনেক সময় নিচ থেকে আকাশে দেখতে পাই যে সাদা জানি কি ওড়ে, মেঘ, ওকে আর কি মেঘের মতো দেখা যায়। ঠিক সমুদ্রের যে পানি রয়েছে, পানির উপরে এই অংশে দেখা যাচ্ছে এই মেঘ আকারে, যেটা খুবই মানে এখন কিন্তু একবারে স্পষ্ট দেখা যায়। আপনারা একটু লক্ষ্য করলেই দেখবেন যে মেঘ দেখা যাচ্ছে, তার নিচেই দেখা যাচ্ছে কিন্তু পানি। এটাই হচ্ছে আপনার যে তুরস্ক, তুর্কির তে আপনার এই black sea, এটাকে black sea বলে, যে মানে এর যে পানিগুলি একদম আপনারা সরাসরি যখন দেখবেন, দেখবেন একেবারে একদম কালা, একদম কালো দেখা যাচ্ছে, যে কারণেই হয়তোবা এটার নাম হয়েছে black sea. তো বিমান কিন্তু দেখা যাচ্ছে একদিকে ঢাল খাচ্ছে, দলতেছে। এই সময়টা কিন্তু খুবই মানুষ আতঙ্কের ভিতরে থাকে। এখন জাস্ট আমরা সমুদ্রের মাঝ বরাবরই রয়েছি। যখন আপনারা দেখবেন যে কোনো সাগরের উপর দিয়ে যখন মহাসাগর, সাগর উপর দিয়ে যখন বিমান চলাচল করে, তখন কিন্তু বিমানকে কিন্তু চুম্বকের মতো কিন্তু নিচে টানতে থাকে। বিমান কিন্তু অনেক উপরে, তারপরে কিন্তু টানতে থাকে। আমরা জানি যখন আমেরিকা থেকে যখন মানুষ এই আপনার বিভিন্ন দেশে যখন ট্রানজিট নেয়, তখন দেখা যায় যে যে আটলান্টিক যে মহাসাগরটা রয়েছে, যখন এটা পাড়ি দেওয়া হয়, পাড়ি দেয়, তখন কিন্তু এটা পাড়ি দিতে আট নয় ঘন্টা লেগে যায়। তখন কিন্তু যারা এই বিমানের ভিতরে থাকে সবাই কিন্তু অনেক ভয়ে থাকে এবং সবাই কিন্তু মানে খুবই ওই সময় একটা আতঙ্কের মধ্যেই থাকে তারা, যেটা আপনারা যারা না গিয়েছেন তারা এই অভিজ্ঞতাটা ওই সময় বোঝা যায় না। বিমানের পাখা, এটা বিমানের দুই সাইডে যে পাখা থাকে, এক সাইডে পাখা দেখা যাচ্ছে। তো আপনারা দেখবেন যে যখন বিমান পাখাটা একটু উপরে উঠতেছে তখন মনে হয় যে বিমানটা একদিকে কাত হচ্ছে, আবার যখন একদিকে এটা ঢাল হচ্ছে তখন দেখা যাচ্ছে কি আর একদিকে একটু মানে কাত হয়েছে আবার সোজা হচ্ছে। এটা অনেক সময় এরকমের কি করে আপ ডাউন করে। তো এই অভিজ্ঞতাটা কিন্তু অনেকেই কিন্তু যখন থাকে এর ভিতরে তখন কিন্তু অনেকেই ভয় পায়। আসলে ভয়ের কিছু নাই, সাহস করতে হবে। যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে বিমান চলতেছে, আর এখন একদম বিকেলের মানে সূর্য যে ডুবে যাবে ঠিক ওই মুহূর্তে দেখা যাচ্ছে সূর্যের দিনের এক অংশ প্রায় তলিয়ে যাচ্ছে। এবং নিচে অবস্থা দেখুন যে নিচ মনে হচ্ছে না, আমরা তো অনেক সময় নিচ থেকে দেখতে পাই যে আকাশ মনে হয় যে কত উপরে। আমরা যে নিচ থেকে যে দেখি যে সাদা সাদা মেঘ যেগুলি আকাশে উঠতেছে, আসলে এই মেঘের উপর দিয়ে কিন্তু বিমান চলাচল করে। প্রথম অবস্থায় তো উঠতে থাকে, উঠতে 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 কিন্তু যখন আমরা কিন্তু দেখতে পাই না অনেক সময় নিচে, যখন আমরা নিচে থাকি তখন দেখা যায় না যে উপরে বিমান চলে কিনা। বিমান কিন্তু মেঘে মেঘকে অতিক্রম করে তার উপর দিয়ে কিন্তু বিমান চলে, উপরে কিন্তু একদম ফাঁকা। এই যে সাদা সাদা মেঘ মনে হয় যে বরফের মতো, একদম মনে হয় যে গোলাকার, একদম অনেক সুন্দর মনে হয় যে খাপ খাপ খাওয়া দেখা যায় গোল গোল। তো মানে এটা একদম আপনারা যখন বিমানে চলাচল করবেন তখন কিন্তু আপনারা দেখতে পাবেন গ্লাস দিয়ে যে অনেক সুন্দর দেখাচ্ছে, মনে হয় বিমান তার উপর দিয়ে যাচ্ছে, নিচে এগুলি মানে হাওয়ায় ভাসতেছে। আর অনেক সময় আপনারা যখন এই বিমানের উপরে যখন দেখবেন যে আপনাকে খুব হালকা লাগতেছে, মানে আপনার ওজন মনে হয় যে একদম নাই বললেই চলে, মনে হয় যে বিমানটা একদম ভাসতেছে। দেখুন এই বিমানটা কিন্তু এখন কি হচ্ছে, দোল খাচ্ছে, দোল খাচ্ছে। এখন কিন্তু আমরা সমুদ্র কিন্তু পেরিয়ে কিন্তু শহরের দিকে চলে আসছে। নিচ থেকে দেখা যাচ্ছে যে ছোট ছোট মানে দালান, মানে যেটা দেখা যায় আর উপর থেকে, এটাই। তো বন্ধুরা আমার মনে হয় যে আপনারা এখানে যে এই ভিডিওটি জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে এইভাবেই কিন্তু বিমান চলাচল করে এবং বিমানের ভিতরে যারা থাকে অনেকে মজাও করে, মানে অনেক মজা করে কি মানে ওই ওইভাবে কাটিয়ে দিতে চায় সময়টা যাতে কেটে যায় আর কি। কিন্তু সময় তো কেটে যায় না, মনের ভিতরে কিন্তু একটাই থাকে। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে একটা ছোট আমাদের দেশে যেমন খাল বলা হয়, এই খালটা কিন্তু সমস্ত ইউরোপ ঘিরে।
সেটা মানে তুরস্ক থেকে, তুর্কি থেকে আপনি ইউরোপে জার্মানি বলুন, ফ্রান্স, ইটালি বলুন, এই সমস্ত দেশে কিন্তু তিন ঘন্টার বেশি না, তিন ঘন্টায় কিন্তু ডিরেক্ট ফ্লাইটে যারা যায় তিন ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিটেই কিন্তু যাওয়া যায়। তো এই নদীর যে বাঁকটা, এটা কিন্তু তাদের সাথে কিন্তু রয়েছে। এটা কিন্তু ইউরোপে এরকম একটা নদী আছে, একদম মানে নদীটি ঘুরে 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 সমস্ত ইউরোপকে জুড়ে এটা রয়েছে। তো আর এখানে আপনারা যারা তুরস্কে যারা যাচ্ছেন তারা কিন্তু ইউরোপে কিন্তু আসাটা তাদের জন্য অনেকটা সহজ হবে। কেন সহজ হবে? কারণ তুরস্কের সাথে কিন্তু ইউরোপ বেশি দূরে না, কাছেই। এবং আপনারা মানে তুরস্কের তুর্কির সাথেই আপনারা পাবেন বুলগেরিয়া নামে একটি দেশ, সেটা ইউরোপিয়ান ইউনিয়ন। এবং এই বুলগেরিয়া দিয়েও কিন্তু আপনারা বুলগেরিয়াতে প্রবেশ করার পরেও কিন্তু আপনারা ইউরোপে ঢুকতে পারবেন। আর মনে রাখবেন যে বুলগেরিয়ার যে ভাষা, এটা একটা কলোনি, কলোনির মতো আমাদের দেশে যেমন বলে, যেমন কলকাতার ভাষা কিন্তু আমরা আমাদের বাংলা কলকাতা কিন্তু একই ভাষা, কিন্তু কলকাতায় যারা আছে তারা কিন্তু একটু অন্যভাবে একটু কথা বলার চেষ্টা করে, মানে একটু শুদ্ধ করে, বা তাদের কথাটা বুঝলেই বোঝা যায় এটা কলকাতা। ঠিক ওই রকমের যে বুলগেরিয়া এবং তুর্কির যে ভাষা কিন্তু একই ভাষা। তো আপনারা যারা অনেক দিন পর্যন্ত যারা এই তুর্কিতে আসছেন কাজের বিষয়ে, তারা কিন্তু আপনারা অনেকেই ভাষা জানেন, তারা কিন্তু এই বুলগেরিয়া গিয়ে কিন্তু তাদের সাথে কমিউনি মানে যোগাযোগ করে কিন্তু আপনারা বিভিন্ন ইউরোপের বিভিন্ন দেশে আসতে পারেন সিস্টেম করে আর কি, অনেকটা সহজ। এখন দেখুন বিমানের পাখা কিন্তু মিলে গেছে, বিমানটি ল্যান্ড করছে। এটা আপনার জার্মানিতে ল্যান্ড করছে, যেটা দেখালাম আপনাদের জার্মানির শহর। জার্মানির যে দেখা যাচ্ছে যে খাল, খালটি কিন্তু এটা সমস্ত ইউরোপকে ঘিরে আসছে, যেটা আমি আপনাদেরকে আগে বলেছি। তো বন্ধুরা এই তো ভিডিওটি আপনাদেরকে দেখালাম, জাস্ট বিমানটি ল্যান্ড করছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।